সিপিআইএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বাহাত্তর বছর বয়সে ফুসফুসে সংক্রমণজনিত কারণে গতকাল বিকেল তিনটা তিন মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো বাহান্ন সালের বারোই আগস্ট সীতারাম ইয়েচুরি তৎকালীন মাদ্রাজে জন্মগ্রহণ করেন। পৈতৃক বাড়ি অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে, সেখানেই প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন তিনি। উনিশশো উনসত্তর সালে দিল্লির প্রেসিডেন্ট এস্টেট স্কুলে ভর্তি হন। সেখান থেকেই সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন তিনি। অর্থনীতিতে স্নাতক হন দিল্লি সেন্ট স্টিফেন্স কলেজ থেকে। তারপর স্নাতকোত্তর কোর্সে ভর্তি হন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে। জেএনইউতে ইয়েচুরি বামপন্থী ছাত্র রাজনীতিতে যোগ দেন। সেখানে পড়াকালীন সিপিআইএম এর সদস্যপদ গ্রহণ করেন এবং পুরো সময়ের রাজনীতি করার সিদ্ধান্ত নেন। তার মৃত্যুতে বামপন্থীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। তার স্মৃতিতে আজ আগরতলায় সিপিআইএম এর উদ্যোগে এক শোক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি মেলার মাঠ থেকে বের হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। আজকের এই শোক মিছিলে অংশগ্রহণ করেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার, প্রাক্তন মন্ত্রী মানিক দে সহ অন্য নেতৃত্ব।
সীতারাম ইয়েচুরির স্মৃতির প্রতি গভীর মর্ম বেদনা নিয়েই আন্তরিক শ্রদ্ধা নিবেদন করছি। তার স্ত্রী, কন্যা, পুত্র, ভ্রাতা এবং পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। বাহাত্তর বছর বয়সে গতকাল তিনটা তিন মিনিটে দিল্লির এইমস হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। প্রায় একুশ থেকে বাইশ দিন যাবৎ এই হাসপাতালে তিনি চিকিৎসিত হচ্ছিলেন। এইমসের ডাক্তার বন্ধুরা অত্যন্ত আগ্রহ নিয়ে ঐক্যবদ্ধভাবে সীতারাম ইয়েচুরিকে সুস্থ করে তোলার জন্য শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন। তাদের এই ভূমিকাও আমরা শ্রদ্ধার সাথে স্মরণে রাখছি।